আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো পাউরুটি আর চিকেনের রোল। খুব সহজেই ঝটপট বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা বিকালের নাস্তায় বা মেহমানদারিতে তৈরি করে দিতে পারবেন। তো এমন একটি রেসিপি যদি তৈরি করা হয় তাহলে কিন্তু বারবার ফ্যামিলি থেকে রিকোয়েস্ট আসবে এই রোলগুলি তৈরি করার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে তৈরি হবে চিকেন রোল, আর এটা হচ্ছে পাউরুটি দিয়ে তৈরি করব খুব সহজেই, যে কেউ অনায়াসে তৈরি করে নিতে পারবেন একদম ঝামেলা ছাড়াই। তো একটি রোল দেখিয়ে দিচ্ছি, আর দেখিয়ে বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। উপরটা থাকবে মুচমুচে আর ভিতরটা থাকবে চিকেনের পুরে ভরা। তো আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের চিকেন রোল তৈরি করে সবাই এটা পরিবেশন করতে পারে বা বাচ্চাদের স্কুলে টিফিনে ঝটপট তৈরি করে দিতে পারে। তো ভিউয়ার, চলুন কিভাবে এই রোলগুলি আমি তৈরি করেছি সেই রেসিপিটি দেখিয়ে দিচ্ছি, আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এতে করে আপনি পারফেক্টভাবে এই চিকেন রোলগুলি তৈরি করে নিতে পারবেন। প্রথমে হচ্ছে লাগবে পাউরুটি। পাউরুটির যে ব্রাউন অংশটা এটা আমি কেটে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিব। এই যেভাবে করে প্রত্যেকটি রুটি কিন্তু আমি কেটে নিয়েছি। এখন এই ব্রাউন অংশ দিয়ে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব। অন্যদিকে একটি মিক্সিং বোলের ভিতরে দুটি সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, আর এক কাপ নিয়েছি মুরগির বুকের মাংস সিদ্ধ করা, আর দিয়ে দিলাম দুটি পেঁয়াজ কুচি, দুটি কাঁচামরিচ কুচি, আর স্বাদে ম্যাজিক ম্যাগি স্বাদে ম্যাজিক মশলার দুটি প্যাকেট দিয়ে দিয়েছি এখানে। আপনারা এখানে চাইলে কিন্তু গরম মশলা গুঁড়ো অ্যাড করতে পারবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এই যে মিক্স করা হয়ে গিয়েছে, এখন একটি সাইড করে রেখে দিব। আর এখানে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি পানি, আর নিয়ে নিলাম আটা অথবা ময়দা। আমি এখানে আটা নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণে একটু লবণ। এখন এটা দিয়ে একটি গোলা তৈরি করে নিয়েছি, এটা একটি সাইড করে রেখে দিব। আর এখানে পাউরুটিটা একটি বেলন দিয়ে বেলে নিতে হবে। তো বেলে এটাকে পাতলা করে নিয়েছি। এরপরে হচ্ছে যে পুরটা আমি তৈরি করেছিলাম চিকেনের, এই পুরটাকে হাতে নিয়ে এভাবে লম্বা শেপ দিয়ে নিতে হবে। এরপরে পাউরুটির মাঝ বরাবর দিয়ে এখানে যে আমি গোলাটা তৈরি করেছিলাম আটা দিয়ে, সেই গোলাটা পাউরুটির চারপাশে লাগিয়ে দেবো। এতে করে খুব সহজেই কিন্তু এটা লেগে যাবে। তো এভাবে এখন পেঁচিয়ে রোলের মতো তৈরি করে নিলেই কিন্তু চিকেনের রোলটা তৈরি হয়ে যাবে। আর এটা যে আটা দিয়ে দিয়েছি এটা খুব সহজেই চাপ দিলেই কিন্তু লেগে আসবে। এখন হচ্ছে এগুলিকে ব্রেড ক্রাম্বসের ভিতর গড়িয়ে নিতে হবে। তার আগে যে এখানে আটার গোলাটা তৈরি করেছি এর ভিতরে কোট করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ডিমের ভিতরে কোট করে নিতে পারবেন। এরপরে ব্রেড ক্রাম্বসের ভিতরে গড়িয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে এটাকে কোট করে নিলেই কিন্তু এই চিকেন রোলটা তৈরি হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যখন ইচ্ছা বাচ্চাদের স্কুলের টিফিনে ঝটপট ভেজে দিলেই চলবে। গরম গরম পরিবেশন করলে খুবই মজার হবে। এরপরে হচ্ছে এক এক করে তেলের ভিতরে এগুলি ভেজে দেখিয়ে দিচ্ছি। আর চুলা রাসটা মিডিয়াম টু লোতে রেখে এই চিকেন রোলগুলি ভেজে নিতে হবে।
কিছু সময় পরে উল্টে দিতে হবে। আর উল্টে পাল্টে খুব সুন্দর একটা সোনালি কালার যখন চলে আসবে তখন এটাকে তেল ঝরিয়ে চুলা থেকে উঠিয়ে নিতে হবে। আজকের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। এই যে কিছু সময় ভাজার পরে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন হচ্ছে তেল ঝরিয়ে এই রোলগুলি আমি উঠিয়ে নিব। এই রোলটা খেতে এতটাই মজার হয়, আপনি যখনই তৈরি করবেন বারবার কিন্তু ফ্যামিলি থেকে রিকোয়েস্ট আসবে এ ধরনের রোল তৈরি করার জন্য। আর কোনো ঝামেলা ছাড়াই কিন্তু ঝটপট এই রোলগুলি তৈরি করতে পারবেন। সবগুলি রোল আমি উঠিয়ে নিয়েছি। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিব। দেখুন খুব সহজেই তৈরি হয়ে গেল চিকেন রোল। পাউরুটি আর চিকেন দিয়ে এভাবে ঝটপট রোল তৈরি করে বাচ্চাদের স্কুলের টিফিনে, মেহমানদারিতে অথবা বিকালে চায়ের সাথে পরিবেশন করতে পারবেন। আর একটি রোল দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। উপরটা থাকবে মুচমুচে আর ভিতরটা থাকবে চিকেনের পুরে ভরা। এখন হচ্ছে রোলটা আমি কেটে দেখিয়ে দিব। তো আশা করি আজকের এই চিকেন রোলের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এ ধরনের রোল তৈরি করে সবাই পরিবেশন করতে পারে। আজকের এই ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।